Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখতে পাচ্ছ একটু সাজুগুজু করে আছি। তো এখন বিকেল পাঁচটা বাজে। তো এখন হচ্ছে যাচ্ছি ঘুরতে, মা বলল, তো বলছে gajoldoba যাবে, দেখা যাক গাড়ি পাই কিনা। তো সাথে দেখো ভিডিওতে।
তো দেখতেই পারছো পাঁচটা বাজে, তাও কি রোদ। আমরা তো ভেবেছিলাম যে পাঁচটার দিকে যাব না, ভাবছিলাম যে হচ্ছে আড়াইটা তিনটার দিকে যাব, কিন্তু এত গরম এত রোদ, তো তখন আর যেয়ে উঠতে পারিনি। তো ভাবছিলাম যাবোই না, পরে আশা করছিলাম দেখে পরে মা বললো চল যাই। তো এই যে টোটোতে বসে পড়েছি, তো টোটো করে ডাইরেক্ট আগে আমবাড়িতে যাব, কারণ এখান থেকে গাড়ি পাওয়া যাবে না। তো আগে আমবাড়িতে যাব, আমবাড়িতে গিয়ে গাড়ি চেঞ্জ করে তারপর ডাইরেক্ট gajoldoba যাব। তো এখানে একটু ট্রাফিকে আটকে গেছিলাম।
আমরা এদিকে দেখ।
তো দেখতেই পারছো ক্যানেলে অত জল নেই, কারণ জল আটকেছে, কারণ এখানে হচ্ছে ব্রিজ বানানো হচ্ছে দু বছরের জন্য, এই রাস্তাটা বন্ধ আছে দেখে এটা অন্য রাস্তাতে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে দেখতে পারছো একটা চার চাকার ভিতরে আছি। তো আমরা আমবাড়িতে এসে কোনো গাড়িই পাচ্ছিলাম না, তারপরে একটা টোটোওয়ালা কাকু তারপরে গাড়ি ম্যানেজ করে তো এখানে হচ্ছে ঠিক করে দেয়। তো যেই গাড়িগুলো হচ্ছে gajoldoba যায়, তো যত টাকা ভাড়া নেয় তো সেই হিসাবে ভাড়া নিয়েছিল। তো দেখতেই পারছো এখানকার ভিউটা, ভিউটা তো দারুণ। তোমরা তো যারা যারা gajoldoba যাও তারা তো জানোই কতটা শান্তি লাগে, কিন্তু এবার হচ্ছে মানে গরমটাই লেগেছিলো।
তো গাইস অবশেষে gajoldoba এসে পৌঁছেছি। তো এই যে নতুন যে ব্রিজটা হয়েছে, সেই ফেমাস ব্রিজ, সেখানে এসেছি। তো এই যে ভিউটা দেখো, এই যে ব্রিজটা, চলো ওদিকে। তো চলো আমাদের সাথে তোমরাও। তো পৌঁছতে পৌঁছতে তো সন্ধ্যা হয়েই গেল, দেখা যাক দু তিনটে রিলস বানাবো। তো গাইস দেখো এখানে সবাই খালি ভিডিও বানানোর জন্যই আসে আর ফটো তোলার জন্যই আসে। তো গাইস দু তিনটে রিলস করতে করতে দেখতেই পাচ্ছ রাত একদম হয়ে গেছে অন্ধকার, তাও এখানে ভালোই লোক আছে। তো ওখানে মা ওরা ফুচকা খেতে গেল, তো চলো যাই।
তো আমরা ওখান থেকে আসার সময় তো গাড়িই পাচ্ছিলাম না, তো ব্রিজ থেকে আমরা একবার ওখান থেকে টোটো ধরে তিস্তা ব্যারেজে গিয়েছিলাম। তো ব্যারেজের ওখানে গিয়েও কোনো গাড়ি পাইনি, তো রাত হয়েও যাচ্ছিলো। পরে টোটো রিজার্ভ করে আবার আমবাড়ি অবধি আসছি। আমবাড়ি অবধি এসে আবার ওখান থেকে টোটো রিজার্ভ করে তারপরে আবার আমরা siliguri এখানে আসছি আমাদের বাড়িতে। তো যাই হোক, তো যাদের পার্সোনাল গাড়ি নেই তারা ভুলেও এত দেরি করে gajoldoba কোনোদিনও যাবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ফেসবুকে হচ্ছে ফলো করে দিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন টাটা।